আমার মনে হয় যে আমার মতোই সব মাদের একটা টেনশন থাকে যে বাচ্চাদের কি দিব সকালে নাস্তা, কি খাবে, এটা নিয়ে সব মাদের মনে একটা টেনশন থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে আমার ছেলের জন্য হচ্ছে কয়েকটা মুরগি এনেছিলাম, তাই তো কিছু হচ্ছে আমি রান্না করে রেখে দেবো ফ্রিজে, কারণ যেহেতু মাদ্রাসা বন্ধ হয়ে যাবে তাই বেশি রান্না করলাম না, অল্প রান্না করে হচ্ছে ফ্রিজে রেখে দেবো। তাই তো হচ্ছে এখানে রান্না করব হচ্ছে একটু মুরগির বুকের মাংস হচ্ছে আমি ভুনা করে রেখে দিব। তাই যে মুরগির মাংসগুলো আমি ভেজে নিয়েছি। তো এখানে এখানে আদা রসুন দিয়েছে ভালো করে আমি একটু ভেজে নিয়েছি তেলের উপরে পেঁয়াজের সাথে। তো এখানে আমি সব মশলা দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দারচিনি, এলাচ, তেজপাতা, লং এগুলো সব মশলা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে যে ভাজা মুরগির মাংসগুলো দিয়েছি, দিয়ে একটু নেড়েচেড়ে একটু পানি দিয়ে হচ্ছে কষিয়ে নিব। আর এদিকে হচ্ছে আমি এ পাশে আরেক পাশে হচ্ছে আমি অল্প করে হচ্ছে মুরগির মাংস আবার বসিয়ে দিয়েছি, কষানি দিয়েছি খিচুড়ির জন্য। আর এদিকে দেখেন হচ্ছে খিচুড়ির জন্য হচ্ছে মুরগির মাংসটা আমি কষানোতে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমার এই মুরগির মাংসটা হয়ে গেছে প্রায়। তো জিরার গুঁড়ো দিয়ে আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে রেখেছি, এভাবে শুকনো শুকনো করে রেখে দেবো। আর এখানে অফ ক্যামেরা হচ্ছে যে মুরগির ঘিলা কলিজা পা আর কয়েক টুকরা মাংস দিয়ে হচ্ছে এটাকে রান্না করে নিব। তো ওই যে খিচুড়ির জন্য যে মাংসটা বসিয়েছিলাম ওটাও রান্না করা শেষ। এখানে হচ্ছে আবার বিরিয়ানির জন্য মাংসটা কষিয়ে রেখে দেব। তো এখানে আমি আগে বাটির ভিতরে লেবু চেপে রেখে দিয়েছিলাম, এর ভিতরে গুঁড়ো দুধ দিয়েছি, টমেটোর সস, আদা রসুন, জিরা বাটা, তারপর হলো ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর হচ্ছে বিরিয়ানির মশলা, এগুলো দিয়ে আমি হচ্ছে একটা মশলা বানিয়ে নিয়েছি। তো পানি দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে আমি নিয়েছি। এখন এই যে পেস্টটা একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে যে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে তারপর হচ্ছে মুরগির মাংসগুলো দিব। তো দেখুন মুরগির এই তো মশলাটা আমার কষানো প্রায় হয়ে গেছে, যখন তেল ছেড়ে দিয়েছে তারপর হচ্ছে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি অল্প পানি দিয়ে হচ্ছে ভালো করে এটা কষিয়ে নিব, কারণ এটা বেশি কষাবো না, কারণ এটা তো আবার পরে আবার রান্না হবেই, কারণ এটা ফ্রিজ রেখে দেবো। তাই অল্প পানি দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। যেহেতু মুরগির মাংসটা আবার পরে হচ্ছে আবার আমাকে এটা বের করে হচ্ছে আবার রান্না করতে হবে। তো দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে। এখানে সবগুলো রান্না শেষ। এখানে হচ্ছে যে মুরগির গিলা কলিজা দিয়ে রান্না করছিলাম পাওটা। আর এই তো দেখেন মুরগির হচ্ছে বুকের মাংসগুলো হচ্ছে ভুনা করে রেখেছিলাম আর খিচুড়ির জন্য। আর এখানে হচ্ছে আমি দুই রকমের করে দুই